মুসাফির কম ঠিকানা কই আগে রা হই পিছে রা সবহা নাম ইন্দ মুহকিম

শ্রদ্ধাভাজন সভাপতি প্রধান অতিথি অন্যান্য অতিথিবৃন্দ মঞ্চের মাহফিলের মঞ্চে গভিষ্ট হাজরাত রলামায় কেরাম মাহফিলের সামিয়ানের নিচে আগত সমবেত অপেক্ষমান ভাগ্যবান বিরাদারান ইসলাম এবং পর্দার আলের অবস্থানটা তো আমার অত্যন্ত শ্রদ্ধা মা বোনেরা আল্লাপাকবুল আলমিনের আলিসান দরবারে কালিমা তো করছি যিনি আমাদেরকে পবিত্র মাহে রজবের এই মুবারকময় সময়ে একটা ব্যতিক্রম ধর্মী মাহফিল খতমে বুখারি মাহফিল যেই মাহফিলটা দোয়া কবুলের মাহফিল যে মাহফিলে কি হয় দোয়া কবুল হয় যে মাহফিলে বুখারী শরীফের খতম হয় যে মাহফিলে কোরআনুল কেরিমের খতম হয় তেলাওয়াত হয় তো সেই মাহফিলের দোয়া কবুল হয় এরকম নজি অহরহ আছে ইতিহাসে বুখারী শরীফ আপনারা শুধু নাম শুনেছেন এই পৃথিবীতে আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ পাকের কিতাব কুরআনুল কারীম এ কুরআনুল কারীমের পরে সবচেয়ে বিশুদ্ধতম যে কিতাবটি যার নাম আমরা শুনে থাকি সকলেই জানি সেটি হলো সহিহুল বুখারী এই বুখারী শরীফ যেখানে ختم হয় বুখারী শরীফ পড়া হয় এবং খতখারির পরে দোয়া করা হয় সেই দোয়া প্রবল হয়ে যায় আজকে এখানে অনেক মুস্ত আমরা তাদের কাছ থেকে ফুজাত হাসিল করব বারাকাত হাসিল করব তো এই মাহফিল অত্যন্ত ব্যতিক্রম ধর্মের মাহফিল এটাকে গরিব মনে করা চাই আল্লাহ আজকের এই মাহফিলকে কবুল করেন এই মাদ্রাসাকে কবুল করেন এবং আজকের এই মাহফিলের আরো গুজার যিনি হজরতুল আল্লাহর কাসেমি আলিয়া উনি যে এত সুন্দর একটি ব্যতিক্রম ধর্মীয় মাহফিল আমাদেরকে উপহার দিয়েছেন আপনারা জেনে থাকবেন যে এই মাহফিলের জন্য কোনো কালেকশন করা হয় না আপনাদের কাছে কোন কালেকশন করা হয়েছে কালেকশন করা হয় না একটা ব্যতিক্রম ধর্মী না আলহামদুলিল্লাহ বলে শুধু আল্লাহ ভাইয়ের এই মেহনত কে কবুল করেন যে মানসিকতা নিয়ে উনি কাজ করতেছেন ওনার কাজের মধ্যে আল্লাহ গর্ব দাম করে তা আমি আপনাদের মেহমান হিসেবে আপনাদেরকে অনুরোধ জানাবো যেহেতু এই মাহফিল দোয়া কবুলের মাহফিল এই জন্য যে সমস্ত ভাইরা দাঁড়িয়ে আছেন আপনাদেরকে অনুরোধ জানাবো আপনারা আজকে এই খতমে সম্মানার্থে আল্লাহ রসুল সাল্লি ওসাল্লামের হাদিস আজকে এখানে পড়া হবে বিশ্বনবীর হাদিসের সম্মানার্থে খতমে বুখারির সম্মানার্থে মেহরবানি করে আপনারা পাঁচ মিনিটও যদি কেউ দাঁড়ান থাকেন এখানে অপেক্ষা করেন তো আপনারা মেহরবানি করে বসেন আপনি প্রয়োজনে পাঁচ মিনিট পরে আবার উঠে যায় কিন্তু এভাবে দাঁড়িয়ে থাকেন আসেন সকলেই চলে আসেন আসেন যুবক ভাইরা আসেন আল্লাহ চলে আসেন আমরা কেউ দাঁড়িয়ে না থেকে এখানে পর্যাপ্ত জায়গা আছে হ্যাঁ তাহলে আরো সুন্দর হবে আর ভিতরে যে ভাইরা বসে আছে আমরা সামনের খালি জায়গা করে আগে পেছন থেকে যারা আসতেছে ওনারা পিছনে বসতে পারে আসেন ভাইরা আসেন জি এখনো যারা দাঁড়িয়ে আছেন চলে আসেন বসেন আমার এখানে অনেক বসে আছেন আপনি যদি ওনাদের সামনে বসেনার দিকে আপনি ওনাদের থেকে বরফত লাভ করতে পারবেন নজর মানুষের নজর মানুষের সুদৃষ্টি যদি কারো চেহারার উপরে পড়ে এটা তার জন্য বড় প্রশ্ন মানুষের নজরের মধ্যে শক্তি আছে না নাই অবশ্যই আছে আপনারা জেনে থাকবেন কষ্ট কশ্যবের তো পিঠ শক্ত পেট ও শক্ত নাকি তো কষ্ট যে ডিম পারে বাচ্চা দেয় কিভাবে বাচ্চা কিভাবে ফুটায় হ্যাঁ কস্তর কি তার ডিমকে মুরগির মতো পেটের নিচে নিয়ে টান দেয় তো ডিম ভেঙে যাবে কসস তার ডিম থাকে এক জায়গায় কসস থাকে আরেক জায়গায় সূর্যের আলোর দিকে তাকায় এবং সূর্যের আলোর আলো যখন তার চোখে লাগে কসসের চোখের এই সূর্যের আলোর প্রতিবিম্ব যে ডিমের উপরে পড়ে এই এই চোখের তাপে চোখের দৃষ্টির তাপে এই ডিমগুলো ফুটে বাচ্চা হয় হ্যাঁ কষ্টের নজরের মধ্যে যদি এরকম পাওয়ার থাকতে না আল্লাহ আপনারা দেখে থাকবেন লাউ গাছ লাউ গাছের মধ্যে জুতা হয় ভাঙ্গা পাতিল ঝুলায়াত হয়নি কি জন্য মানুষের মধ্যে অনেক মানুষ আছে যাদের দৃষ্টি হলো বিষাক্ত দৃষ্টি এই বিষাক্ত দৃষ্টি পড়লে পরে গাছের ফল নষ্ট হয়ে যায় শিশু বাচ্চারা কি অসুস্থ হয়ে যায় হয় না এরকম হাদিসের মধ্যে আসছে আল আইন হাক মানুষের দৃষ্টি বিষক্ত দৃষ্টি এটা সত্য এই জন্য বিষক্ত দৃষ্টি যেমন সত্য ঠিক তেমনি মানুষের সুদৃষ্টি আল্লাহ রলিদের নজর আল্লাহ রলিদের সুদৃষ্টি এটাও মানুষের জন্য কল্যাণকর মঙ্গলজনক কাজী আজকে যারা আমরা এখানে এসেছি

চেষ্টা করব ইনশাআল্লাহ তেলাওয়াত পিটো আয়াতের আলোকে কিছু কথা বলার জন্য যে কথাগুলি বিশেষ করে আমার জন্য এবং আমরা যারা এসেছি আমাদের সকলের জন্য फायदेमंद হয় সকলে বলি আমি আল্লাহু মানে সূরা শুরুদে আল্লাহ রাব্বুল বডি শৈলে অন্যতম একজন নবী হযরতে যাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস

তার বান্দা জাকারি আলী সালাতামের প্রতি আল্লাহ পাক যে অনুগ্রহ করেছেন তার বান্দার প্রতি তার নবীর প্রতি সেই অনুগ্রহের বর্ণনা আল্লাহ পাক এই সুরাতে উল্লেখ করেছে কি সেই বিষয়টা জাকারি আলী সালাতাম আল্লাহ পাকের কাছে একটা দোয়া করছিলেন নবী আলী সালাতাম না দোয়া করলে সেই দোয়া কবুল হয়ে যায় কেননা সমস্ত নবীরা যে দোয়া করতেন সেই দোয়াই কবুল হয়ে যেত সুবহানাল্লাহ দোয়া করছেন দোয়ার কাইফিয়াত দোয়ার ভঙ্গি এটা এতটাই চিত্তদর্শনীয় ছিল

আবার কেউ দোয়া করি হাত দিবসে লম্বা করে ফাকা করে ঠিক না যে সুন্নত কি এই সুন্নত তরিকা হলো যে সিনামার আবার হাত উঠবে হাতের তালু আকাশের দিকে থাকে তোর মুজ যেভাবে ধরি আমরা এই পজিশনে দুই হাতের মাঝখানে সামান্য ফাঁকা থাকে দোয়া শুরু হবে আল্লাহ পাকের প্রশংসা

একমাত্র আল্লাহ হইলেন বড় কাজে আল্লাহর সামনে যে ছোট হবে আল্লাহর সামনে যে বিনয়ী হবে আল্লাপা রব্বুল আলামিন তাকে বড় বানায় দিবে জন্য যে ছোট হয় বিনয়ী হয় আল্লাহ তাকে বড় করে দেন আল্লাহ রবিরের কাছে যেই বয়সে দোয়া করেছিলেন সে বয়সটা ছিল বৃদ্ধ বয়স এই বৃদ্ধ বয়সে তিনি আল্লাহর কাছে এমন একটা দোয়া করছেন সাধারণত এমন দোয়া মানুষ এই বয়সে করে না আল্লাহ পাকের কাছে দোয়ার জন্য হাত উঠাইছেন আর প্রথমেই তার নিজের দুর্বলতা নিজের কমজোরি প্রকাশ করতেছেন চুপে চুবে দোয়া করতেছেন আল্লাহর কাছে ফরিয়াদ জানাইছেন চুপে চুপে আল্লাহর কাছে দোয়া করছে কেননা আল্লাহ পাক আস্তে বললেও শুনে জোরে বললেও শুনে কিনা আস্তে শুনে জোরে শুনে এই মানে আস্তে দোয়া করাটাই উত্তম জোরেও দোয়া করা যায় সেটাও যায় কিন্তু আল্লাহ আস্তেও শুনেন জোরেও শুনেন শুনেন কিনা আল্লাহর কাছে চুপে চুপে দোয়া করছে দোয়ার মধ্যে উনি প্রথমেই ওনার দুর্বলতা প্রকাশ করছেন হ্যাঁ হাত যদি এইভাবে লম্বা করে এর মধ্যে বিনয় বুঝ아요 আর যদি এইভাবে কাflutter দিয়ে করে আল্লাহর কাছে চায় এটার মধ্যে বিনয় প্রকাশ পায় বিকৃতের মতো অসহায়ের মতো হাত ধরে আল্লাহর কাছে চাইলে আল্লাহ দিলে দয়া আশা যায় আল্লাহর কাছে দোয়া করতেছেন قال رب إني وهن العظم مني واشتعل الرأس شيبا ولم أكن بدعائك رب شقيا الله أكبر بلتزم هي الله نشتري عن دور

যে বৃদ্ধ বয়সে মৌসুম ছাড়া আশা করি কি হবে কি এরপর আল্লাহ পাকের কাছে উনি বলতেছেন হে আল্লাহ আমি তো আমার বয়স হয়ে গেছে বৃদ্ধ হয়ে গেছে হাড় হাঁটি দজ্জা দুর্বল হয়ে গেছে এবং আমার স্ত্রীও বন্দা নিঃসন্তান তার সন্তান হয় তা আমি আপনার কাছে একটা সন্তানের জন্য সন্তানের জন্য যেই সন্তানের উপরে আপনি রাজি থাকবেন যেই সন্তানের উপরে আপনি খুশি থাকবেন কন্যাশল এমন একটা সন্তান দেন এমন এক লোভনীয় দোয়া যাকে আলী সালুসালাম আল্লাহ পাখের কাছে করেছে আর আমার এমনি ভাবেই তো দোয়া করতে হয় আল্লাহ যে সন্তান আমি আপনার কাছে চাচ্ছি এই সন্তানের দ্বারা দুনিয়ার কোন আয় উপার্জন করা আমার উদ্দেশ্য নয় যে সে টাকা পয়সা উপার্জন করবে অথবা আমি অনেক টাকা পয়সার মালিক ধন সম্পদের মালিক আমার এই টাকা পয়সা খাবে কে হ্যাঁ এটার মালিক হবে কে এই জন্য সন্তান দেন এমন দোয়া করেন নাই আর সাধারণত নবী আলী মুসালাতামরা ওনারা অনেক সম্পদের মালিক হন না হজরত জাকারিয়া আলী সালাতাম উনি ছিলেন উনি কাঠ মিস্ত্রি ছিলেন কি কাজ করতেন সমস্ত করতেন অন্য কোন মানুষের উপরে ওনারা বোঝা হয়ে থাকতেন না নিজেরা নিজেদের উপার্জন আয় উপার্জন করে নিজেদের পরিবার পরিজন চালাইতেন ওনারা তাই আলী সাল্লাম বলতেছে আল্লাহ আমি এমন এক সন্তান চাইতেছি যেই সন্তানটা ওয়ারিস হবে কিসের ওয়ারিস আসমানি এলেমের ওয়ারিস এলেমের কি হবে ওয়ারিস হবে আমলের ওয়ারিস হবে আমি দুনিয়ার থেকে চলে গেল আমার এই ঐরসের মাধ্যমে আমার এই সন্তানের মাধ্যমে দুনিয়াতে আমল জিন্দা থাকবে আর সন্তান যদি কোনো আমল করে এই আমলের ভাগ পিতা-মাতা পায় কি পায় না পায় বলে অবশ্যই পায় এইজন্য আল্লাহ উর্দু আরবে কিছু দোয়া করেছেন আল্লাহ কামায় রুজি খাওয়ার আশায় নয় টাকা পয়সা ধন दौলের মালিক হবে অথবা আমার সম্পদের ওয়ালি হবে এই আশায় নয় বরং আমার আমার পূর্বপুরুষ যারা তাদের মধ্যে যেমন একটা ধারাবাহিকতা আছে এই ধারাবাহিকতা বজায় রাখার জন্য অর্থাৎ আমি যেমন আমি যেমন নবুতের এলেম বহন করি আমার সন্তান যেন এই রকম নবুতের এলেম বহন করতে পারে আমল করতে পারে আপনার রেজামন্দি হাসিল করে আপনার সন্তুষ্টি লাভ করতে পারে আমি এমন একটা সন্তান চাইতেছি হে আল্লাহ আমাকে এমন একটা নেককার সন্তান দান করে কিন্তু আমাদের সম্পদ প্রিয় ভাই সাহ এবং পর্দার মা বোনের খুব লক্ষ্য করে আমরা শুনি আল্লাপ মধ্যে এক জায়গা বলছে যে তোমাদের সন্তান হলো তোমাদের পরকালের সম্পদ পুঁজি আর এক জায়গায় বলেছেন তোমাদের সন্তান এবং তোমাদের সম্পদ হইলো তোমাদের জন্য ফেতনা আর এক জায়গায় বলেছেন তোমাদের স্ত্রী এবং তোমাদের সন্তান তোমাদের শত্রু

তোমাদের নারীরা তোমাদের স্ত্রীরা হইল তোমাদের সন্তান উৎপাদনের ক্ষেত্র তোমাদের সন্তান উৎপাদনের সন্তান প্রজননের কেন্দ্র হইল তোমাদের নারীরা অর্থাৎ নারীদেরকে যে তোমরা বিবাহ করবে এই বিবাহের দ্বারা তোমাদের লাভ কি আজকে আমরা যারা বিবাহ করেছি যদি জিজ্ঞাসা করা হয় বলেন তো বিবাহের লাভ কি বিবাহের উদ্দেশ্য কি কয়জন বলতে পারো কয়জনে বলতে পারো বলেন আল্লাফা বলেছেন যে বিবাহের দাদা আসল উদ্দেশ্য হলো অকার্টি মৌলি আনফুসি গো তোমরা যে এরকম সামনে অগ্রসর হচ্ছ এই পার্থী জীবন শেষ করে দুনিয়ার জীবন শেষ করে পরকাল যে আবার সামনে আসতেছে সেটিকে অনেক দূরে কি ভাই আমাদের কবর হাসুল নিজাম তুলসিলা কি অনেক দূরে তাই কি একেবারে কাছে এজন্য এক সাহেব বলছিল যে আরে এটার নাম জীবন দিলোকে جیون کی نو رکھو زندگی نام رکھ دیا کس نے موت کا انتظار ہے دنیا زندگی نام رکھ دیا کس نے موت کا انتظار ہے دنیا جگہ جی لگانی کی دنیا نہیں ہے یہ برت کی جاہے تماشا نہیں ہے اللہ اکبر تجھے پہلے بچپن نے برسو کھلایا جوانی نے پھر تجھ کو مجنو بنایا بڑا پین پھر آ کے کیا کیا ستایا اجل تیرا کرتے ہی بالکل

আমাদের সংক্ষিপ্ত হায়াত এই হায়াত আল্লাহ পাক দিয়েছেন আমাদেরকে পরকাল অর্জন করার জন্য পরকালের প্রস্তুতি নেওয়ার জন্য পরকালের प्रिपरेशनের জন্য আল্লাহ পাক পাঠাইছেন কাজেই সেই পরকাল কিন্তু আমাদের খুব বেশি দূরে নয় পরকাল তথা কবরের জগৎ কিন্তু আমাদের প্রত্যেকেরই খুব নিকটে কথা বলেন ঠিক কি না যেই দিন যাইতেছে যেই সময় যাইতেছে ততই কবর আমার কাছে আসছে যতই সময় পার হইতেছে আমি কবরের দিকে যাইতেছি আমি তো দুনিয়ায় মুসাফির আমি তো দুনিয়ায় মুসাফির কবর আমাকে প্রতিদিন ডাকতেছে আনা বাইতুলরা আনা বাইতুলরা আমি হইলাম পোকা মাটির ঘর আমি হইলাম মাটির ঘর আনা বাইতুল ওয়াহদা আমি হইলাম একা কিত্তের ঘর আনা বাইতুল জুলরা

আমাদের আসল সবাই আমরা দুনিয়ায় মুসাফির কিন্তু দুনিয়াতে আমাদের চলাফেরা আমাদের হাসি ঝাড়টা আনন্দ ফুর্তি চিত্ত বিনোদন দেখে মনে হয় জন্যে দুনিয়া থেকে কোনোদিন যাওয়া লাগবে না অথচ দুনিয়ার অতি একেবারে ছোট্ট হায়াত বলেন ঠিক কিনা এই জন্য আল্লাহ বলেন দুনিয়াতে তো তোমাকে একটু স্যাম্পল দিয়েছি আখেরাত বোঝার জন্য আল্লাহ আগে বলেছেন দুনিয়ার কথা দুনিয়া ওয়াল আহেরা আগে দুনিয়া বলেছেন তারপরে আখেরাত বলেছেন